ফের ভিনরাজ্যে কাজে গিয়ে শ্রমিকের মৃত্যু, শোকের ছায়া শামশেরগঞ্জের মধ্য চাচন্ড গ্রামে। মৃতদেহ বাড়ি ফিরিয়ে আনতে উদ্যোগ নেন শামশেরগঞ্জের তৃণমূল বিধায়ক আমিরুল ইসলামের প্রতিনিধি দল। পরিবার সূত্রে জানা যায়, ভিনরাজ্যে রুজির টানে গিয়ে ফের এক শ্রমিকের মৃত্যু। তামিলনাড়ুতে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে প্রাণ হারালেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের মধ্য চাচন্ড গ্রামের শুকুর আলী মীর, বয়স 40 বছর। জানা গেছে, প্রায় এক মাস আগে পরিবারের আর্থিক সংকট মেটাতে তিনি অন্য শ্রমিকদের সঙ্গে তামিলনাড়ুতে যান নির্মাণ শ্রমিকের কাজ করতে। কয়েকদিন ধরে অসুস্থ বোধ করছিলেন শুকুর। শুক্রবার সকালেই মৃত্যু হয় তার। মৃত্যু সংবাদ বাড়িতে পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে পরিবার ও মধ্য চাচন্ড গ্রামে। কান্নায় ভেঙে পড়েন তারা। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য ছিলেন শুকুর আলী মীর। স্ত্রী, ছোট ছোট সন্তানদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এদিকে ভিনরাজ্যের শ্রমিকের মৃত্যুর খবর পেয়ে পরিবারের কাছে পৌঁছান চাচন্ড গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি গোলাপ হোসেন, গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি রাকিব হোসেন, সমাজকর্মী কাদিরুল ইসলাম। ইতিমধ্যেই দেহ ফিরিয়ে আনার জন্য সমাজকর্মী কাদিরুল ইসলাম তামিলনাড়ু প্রশাসনের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। দ্রুত কিভাবে দেহ বাড়ি নিয়ে আসা হয় সেই ব্যবস্থাই করা হচ্ছে। ভিনরাজ্যের শ্রমিকের মৃত্যুর খবরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। চাচন্ড গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি গোলাপ হোসেন জানান, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের নির্দেশে তৃণমূলের প্রতিনিধি দল এখানে উপস্থিত হয়েছে। পরিবারের সঙ্গে দেখা করে কথা বললাম, পরিবারের পাশে আমরা আছি, সব রকমের সহযোগিতা আমরা করব। এই পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো নেই, তার জন্য সেই শুকুর আলী মীরের দেহ বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন।
কি হয়েছিল বলেন তো?
ওই কাজে গেছে, কাজে গেছে তো কইছে কাজ কামে পারি না রে, তো কাজ কামে পারি না, মেলে দূরে উঠতে হয়েছে, কাজ কামে পারি না। তখন কি করবো, দিশে পাই না, ভাড়া বেগর আসতে পাই না আমি, ভাড়াও নেই, আর 3000 টাকা পাবে, 3000 টাকার লেগেও আসতে পারি না আমি। আমি কি করে যাবো রে, আমি দিশে পাই না, আমি দিশে পাই না, আমি কি করে কি করবো।
কোথায় কোথায় গেছিল কাজে?
এই হাতে তামালাড়ু, হ্যাঁ তামালাড়ু গেছে, ঠান্ডাতে জানে সহ্য হয় না রে, তিনটা চারটা সোয়েটার গায়ে দিই, তাও ঠান্ডা মানে না, ঠান্ডা মানে না, ভিতর কাঁপছে, সবসময় কাঁপছে, তাও কাজ করছি, কি করবো এখন পারি না, তাও কাজ করছি।
কদিন আগে গেছিল?
এ মাসখানি হলো, এক মাস।
সকালে খবর পেলেন আপনারা মারা গেল?
হ্যাঁ সকালে খবর পেলু কি মরে থেকে গেছে রে। রাত্রে কাজ করে এসছে, কাজ করে রাত্রে রেঁধেছে, তেল টেল মাখালছে, সব মাথায় পানি ঢেলেছে, সবই করেছে, দিয়ে সব শুতে নি, দেখ তারা চোখখান বুঝাইছে, তো বলে আওয়াজ করেছে, তবে তাও বলে দম যাইছে বলে, আর মরতে দেখতে পাইনি কেউ।
ওটা কে ছিল আপনার?
ওইটা ছিল হার গায়ে কেকার কেউ ছিল না, এইসব ছিল।
না, ওইটা কি আপনার স্বামী?
আর এটা আমার স্বামী, হ্যাঁ এটা শুকুর আলী মীর।
আচ্ছা, শুকুর আলী মীর। আচ্ছা, কয় ছেলে পিলে রয়েছে আপনার?
তিনটা বেটা একটা বেটি, চারটা।
কি নাম আপনার?
আমার নাম রাশিয়া বিবি।
ঘটনা ঘটেছে শুনে?
যেটা আজকে শুনলাম, মানে আমাদের চাচন্ড জিপির মধ্য চাচন্ড গ্রাম 213 নম্বর বুথের শুকুর আলী মীর নামে একটি ছেলে মানে তামিলনাড়ুতে কাজ করতে গিয়ে স্ট্রোক হয়ে মারা গেছেন। ব্যাপারটা আমি জানলাম যে যে বাড়িতে মরেছে তাদের লোকজন আমার কাছে সকাল 8টা নাগাদ গেছিল, তাদের কাছে খবরটা পেলাম আমি এবং তাড়াহুড়ো করে আমি আমাদের বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়কে জানালাম। তিনি আমাকে নির্দেশ দিলেন যে ওই বাড়িতে গিয়ে তাদের কি অবস্থা সেটা একটু দেখতে বলেছে। আমি সেই সূত্রে এসেছি এবং যে শুকুর আলীর ডেড বডিটা সেটা কিন্তু আমরা এখানে আনার একটা ব্যবস্থা করছি এবং আমরা আনবো, এটা একটা চিন্তা ভাবনা চলছে আমাদের।
বাড়িতে কয় ছেলে মেয়ে রয়েছে?
ওর ফ্যামিলিতে ওর স্ত্রী আছে এবং তিনটে ছেলে একটা মেয়ে রয়েছে। তারা হতদরিদ্র মানুষ।